পুষ্প
রান্না হচ্ছে এখন মায়ের ভোগ। তো ভোগটা রান্না করা এখনও শুরু করিনি, ঠাকুরমশাই বলবে তারপরে শুরু করব। তো দুধটা সকালবেলায় নেওয়া, নষ্ট হয়ে যাবে বলে দুধটাকে ফুটিয়ে রাখছি একটুখানি, এটা ভোগের পায়েসের জন্য। এই যে, আর বাদ বাকি এদিকে সব অ্যারেঞ্জমেন্ট চলছে। কালো কালো আসছে যদিও
বলছি পেপার আছে নাকি?
না।
দুই হাত ধুয়ে হ্যাঁ একটু ইয়ে করে বাস ঠিক আছে।
বসিয়ে দাও দেখো তেলটা, আগে এটা অন করো,
বাঁ হাত ডান হাত উপরে রাখো, বাঁ হাত তলে। হ্যাঁ, বলো নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী কৃষ্ণ।
এই সুইচটা দাও আগে, এই সুইচটা, এই সুইচটা, হ্যাঁ
জলটা তুমি বাঁ হাতে ঢেলে নাও। হ্যাঁ ঢেলো, হ্যাঁ হ্যাঁ বাস, মধ্যে আঙুল দাও।
এইখানে তো সুইচ দাও।
নম নম শ্রী বিষ্ণু গঙ্গা নারায়ণ হরি, একটু মুখে ছিটা দাও, আবার হ্যাঁ মুখের ভিতরে পড়ে যেন। নম শ্রী বিষ্ণু গঙ্গা নারায়ণ হরি, আবার দাও। হ্যাঁ হ্যাঁ আবার আরেকবার নম শ্রী বিষ্ণু গঙ্গা নারায়ণ হরি, মুখে দিয়ে দাও। ভাবশান্তি সূরয় দেবী চক্ষুরাতম নম বিষ্ণু গঙ্গা, বারবার। হ্যাঁ বড় শ্রী গুরুবে নমঃ।
এই মাহি এদিকে।
দাও। গন্ধপুষ্প নম শ্রী গুরু চরণভ্যো নমঃ। ওং নমো যস্য রুদ্রেহেন বরেহেন। ওং নম করলাং বদনাং চতুর্ভুজাং মুক্তকেশিকালিকাং নমস্তা। ওং নমো আয়ং দেহি যশং দেহি ভাগ্যং দেহি ভগবতী ধর্ম কামাশ্চ দেহি মে দেবী নারায়ণী নমোস্তুতে।
হুম, এটা বাঁ হাতের করে নাও তোমার। হুম, ডান হাত দিয়ে সেটা ধরো। হুম, বলো নম সূর্যের সম যমকাল সন্ধি ভূতা খবা পবন দিগপতি ভূমিরাকথা ব্রহ্মসংস্থানাং কল্পর্ধীময়ী হ্রিং সাং ভগবৎ সূর্যায় নমঃ।
ওইদিকে ওইদিকে মাইনাসটা।
কপালে ডান হাতটা ছবি দাও, হ্যাঁ, বাঁ হাতে উল্টি দেবো, একদম মাটিতে উল্টি। চিত শ্রীমৎ রক্ষাকালী জগজ্জননী মাতা পূজা কর্মাহং করিষ্যামি। ডানাতে এটাকে ধরো, হ্যাঁ,
তুমি নিচে বসো।
বা তুমি বসো, তুমি বাজাই দাও।
না তুমি বাজাচ্ছ যে, নিচে বসে বসে বাজাতে হয়,
নম যজুর্গতাং দূরর্মতি বলছি।
নিচে বসে বসে বাজাতে হয়। কিছু হবে না, ঘিরা আছে। আর কে আছে?
না না, ছেলে পেলে ছাড়ো না, নিয়ে এসো ধমকিয়ে।
তো বন্ধুরা, এদিকে আমি ভোগের পায়েসটা বসিয়ে দিয়েছি। আগেই তো দুধটা ফুটিয়ে রেখেছিলাম। তো দুধটা ফোটানোর পরে ঠাকুরমশাই বললো যে এবার শুরু করে দাও। তো লুচিটা তো আগেই ভাজা হয়ে গেছে, একটা একটা করে ভাজতে অনেকক্ষণ যেহেতু সময় লাগবে, আর ভোগটা বিকেল পাঁচটার মধ্যে ঠাকুরকে দিতে হবে, তো সেই কারণে ঠাকুরমশাই বললো তোমরা ওইদিকে ভোগটা রেডি করতে শুরু করে দাও, আস্তে আস্তে তৈরি করতে সময় লাগবে। তো লুচিটা করার পরে আমি ভাইয়ের বউকে বললাম যে তুমি ভাজাভুজিগুলো করে নাও। তো তিন রকমের ভাজাভুজিগুলো করে নিল, আর আমি এদিকে পায়েসটা রান্না করছি দেখো। তো পায়েসটা হয়ে গেল, এইদিকে ভোগটা অলমোস্ট রেডি। তো এই যে লুচি, তারপরে এই যে তিন রকমের ভাজা, বেশি কিছু ভাজিনি, তিন রকমের ভেজেছি, আলু, পটল আর বেগুন। আর এদিকে পায়েসটা তো আছে, এদিকে পুজোর কাজকর্ম চলছে।
<laughs>